আয়েশা তাইবের জমিনে ইসলাম প্রসারের সময় আমার শরীরের বস্ত্রগুলা কাপড়গুলো আইসে রে রক্ত রক্ত রঙিন হয়ে গেছিল। আয়েশা, আমি তাইবের জমিনে ডুলি বসছিলাম, আমি দাঁড়াইতে পারি নাই, আমার শরীরে রক্ত দিয়ে আয়েশা রে আমার পায়ের জুতা পর্যন্ত কলকল শব্দ হয়েছিল।
মা বোনের আম্মারা শুনে রাখেন, শোনাচ্ছি আমরা বিশ্ব নবী রসুলুল্লাহ তিন নম্বর স্ত্রীর নাম ছিল হজরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমা আয়েশা কে ছিল মা জানো? আয়েশার বংশের খবর শুনিয়ে নাও। আয়েশা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতি শাসনকর্তা খলিফাতুল মুসলিমিন আবু বকরের কন্যা। আমা আবু বকর দুইটা মেয়ে ছিল, একটা মেয়ের নাম ছিল, বড় মেয়ের নাম ছিল হজরতে আসমা, আর দ্বিতীয় মেয়ের নাম ছিল হজরতে আয়েশা। আয়েশা ছিল কোরআনের হাফেজা, কোরআনের হাফেজা, যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী হচ্ছে ঝগড়ির হাফেজা, যেরকম ঠিক না মিঠি, যেরকম ঠিক না মিঠি। ঝগড়া করতে করতে স্বামী কালটু গোলাম পর্যন্ত কয়, কয় না, কয় ভূতি কোষ এমন কালা ধামাই করবো এলাকার সাথে তোর নাচাল জানি, মোর বড় ভাই যে মোর বড় বোন ভাই বোন জানিস, মোর মনে কম দুঃখ তিনশো আর মা হয়েছ, ঠিক না ঠিক? মা বলে না, খবরদার মা বলে না, এই কাজ করবে না। আল্লাহ রসুল বলছে তোমার যে স্বামী আছে ওই স্বামীটাকে, মা আয়েশা সিদ্দিকার বয়স ছিল মা সাত থেকে নয় বছর বয়সে রসুলের সঙ্গে আবু বকর বিবাহ বন্ধন করেছে। আয়েশা সিদ্দিকার একটা গুণ ছিল, নবীজি বাড়ি যাওয়ার সাথে সাথে রে আয়েশা নবীর মুখের দিকে তাকাইতো, নবীর চেহারার দিকে তাকাইতো। নবী বলছে, আয়েশা রে, আমার মুখের দিকে তাকাও কেন, চেহারার দিকে তাকাও কেন? ও বলছে, ও গো নবী, আপনার দিকে তাকাইলে, আপনার চেহারার দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এরকম সুবহানাল্লাহ। মা আয়েশার একটা গুণ ছিল, নবী বাড়ি গেলে নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা আগে ঘুমা চেষ্টা করে নাই। আর বর্তমান যুগের নারী রে, স্বামী নাই ঘুমাইতে উয়ার নাকের গ্যাঙ্গারি উঠি যায়, ঠিক না ঠিক? মা বলে
হযরতে মা আয়েশা এমন একটা গুণ ছিল গো, নবীজি বাড়ি গেলে তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা আগে করতেল। আমার নবীজিকে খানা দেয়, আয়েশা সঙ্গে নবীর কাছে বসিয়ে যায়। আমার নবীর পাতের গুছগুলা আয়েশা আগে খেয়ে শেষ করে দেয়, হাড্ডিগুলা রাখি দেয়। আয়েশার কামড়া হাড্ডিগুলা রসুলুল্লাহ চুষি চুষি রস খায়। আয়েশা যখন পানি খায় গ্লাসে মশকে, ওই সাইটে নবীজি ঠোঁট লাগে লাগে পানি খায়। নবী আয়েশা বলে, ওগো বিশ্ব নবী গো, ওগো নবী, আমি গোশগুলো আগে খাইলাম, আপনি আমার কামড়া হাড্ডিগুলো কেন খাইতেছেন? ওগো নবী, আমি যে সাইডে পানি খাইলাম, আপনি ওই সাইডে কেন ঠোঁট লাগে দিয়ে পানি খাইলেন? নবী বলছে, আয়েশা রে, ও আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি নবী খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, তুমি যে সাইডে পানি পান করছো আয়েশা, আমি ওই দিকে যদি পানি পান করি, আল্লাহর কাছে সেই পানি হাড্ডি রহমত হয়ে যায়। ও আয়েশা রে, দুনিয়ার আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী আমার মতন করে পান করবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যুগের নারী কন্ত স্বামীর আইটে বস্তু খায় খায় হুম কয় বউ তুই কত আফসার মাল্লা কইছে স্বামী ছাড়া বস্তু খাবা, তুই কেন খাইব? যে বিড়ি খাইব, যে খৈনি খায়, চেরা চেরা মুখ গুনায়, ঠিক না বেটি? কাবু তুই খাসি না, টাকা খাং না, সে ভাজি ভাই খাং একসাথে। বড় ভাই যে মোক বুয়ো করি দেখায়, ছোট শালি নে ভাইজি ফির বড় পুলিশের চাকরি করে, বগা পুলুর মাঝে মাঝে ফিল্টের টানে, ঠিক না বেটি? মা বলে না, তোমার স্বামী ব্যতীত যদি কোনো পুরুষের সাথে খানা খাও, একদিন খানা খাও, এক লোকমা খানা খাও, খাস হারাম খানা খাবা। এই যুবক, তোমার বউ ছাড়া যদি কোনো বিগুনা মেয়ের সাথে খানা খাও, চাচা শ্বশুরের বেটি, মামা শ্বশুরের বেটি, জেঠু শ্বশুরের বেটি, তাওয়াই শ্বশুরের বেটি, দইসিয়ার মক্কা মাকে এক লোকমা খানা খাও কোনো বেগুনা মেয়ের সাথে, ওই দিনকে খানা তোর জন্য খাস হারাম, খাস হারাম। বউয়ের সাথে খানা খাবে, একটা করে শূন্য জেন্দা হবে, আল্লাহর মহব্বত বেশি পয়দা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। খবরদার যুবক মা বোনেরা, আমরা জান্নাত যেতে চান, জান্নাত যাওয়ার একটা পথ আছে মা, ওয়া তার বালাহা। তোমার স্বামী যখন বাড়ির দিকে যাবে মা, তোমার স্বামীর দিকে মহব্বতে তাকিয়া কথা বলবেন, স্বামীর কাছে বসবেন। আল্লাহ রসুল বাড়িতে গেছিলেন, আল্লাহ রসুল যা দেখেন বিবিরা খুব কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। নবীজি খুশি হইয়া গেলেন, খালি একজন বিবি কাজে ব্যস্ত না, নবী দেখতেছে সবাই কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। অন্ত বাবা আল্লাহ রসুল হ্যাঁ কেতাবে দেখলাম তফসিরের মধ্যে হযরতে মা আয়েশা সিদ্দিকা ছয়জন সতীন নিয়ে সংসার করছিল, এক সংসারে জীবনে হাই কাজিয়া হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমানে এক বাড়িতে দুই ভাইয়ের বউ থাকতে পায় পায় আধখান আগ্নেয় সামটে, আধখান উনি সামটে। লাস্টে বুড়িয়ে কয়, হ্যাঁ এখানে সামটিবে কাই? কয় নাই, ইয়ে এই ভাগ করছে, এই ভাগ করছে। বুড়ি কয় তুই সামটে, ঠিক না ঠিক? বাবা, এক বাড়িতে চার বউয়ের বই একসাথে খাবার পায় না। মুই বিয়ে পাস, মুই সামটি, ঠিক না ঠিক?
মা বোনেরা, রাষ্ট্রপতির মেয়ে ছিল হযরতে মা আয়েশা, প্রথম খলিফাতুল মুসলিমিনের
খলিফা আবু বকরের মেয়ে ছিল। মা আয়েশার অহংকার ছিল না, সব সাথী সাথী সতীনকে নিয়ে একের সঙ্গে সুখের সংসার বানাইছে। বর্তমান কেন পায় না? ঠিক না ঠিক? বাবারা মনে রাখে, নবীজি বাড়িতে যেয়া দেখেন সবাই সব বিবিরা কাজে ব্যস্ত হয়ে আছে। আল্লাহ রসুল দেখে একজন বিবি কোনো কাজে ব্যস্ত নাই, ইয়ে নিজের মতো ঘুরতেছে।
রসুল ডাক বললেন, আয়েশা
এদিকে আসো, সবাই কাজ করতেছে, তুমি কাজ করবা না? এই সংসারের দায়িত্ব তো তোরও আছে, ঠিক না ঠিক? আয়েশা, এই সংসারের দায়িত্ব তোমারও আছে, তুমি কাজ না করে ঘুরতেছো কেন? মা আয়েশা সিদ্দিকা বলছে, নবী গো, সত্যি আমি সকাল থেকে একটা কাজ করি নাই। ওগো নবী, আমার একটা মনের আশা কি,
আপনি নবীজি বাড়ি আসবেন,
আমি আয়েশা তোমার কাছে কাজটা খুঁজে নিয়ে করবো। জোরে বলছে সুবহানাল্লাহ।
নবী বলছে, আয়েশা রে, তুমি আমার কাছে কি কাজ খুঁজে নিয়ে করবা? মা আয়েশা বলছে, নবী গো, আমার মনটা চায় গো নবী, আমার হাত দুইটা দিয়া তোমাকে আমি গোসল করে দিতে চাই।
সুবহানাল্লাহ।
ওগো নবী, আপনি যদি আমাকে পারমিশনটা দেন, আমি আয়েশা তোমাকে আজকের জন্য গোসল করে দিতে পারি। এই আশা নিয়ে বসে আছি গো নবী, আপনার পারমিশন ছাড়া আমি কিছুই করতে পারবো না।
কত বাবা, বর্তমান যুগের নারী কোনদিন স্বামী কবে টোটো চলে আসলেন, এখন বসে গাওখান ধোয়া দেন, কবে গাও ধোয়া মারাছিস, এদিকে কালে ভালে কল ঠাসি চাস, কল ঝুঁকি চাস,
তিন ঝোঁকের তেলে
কলেজ একবার পর্যন্ত ফাটি ফেলায়। যখন ঠিক না আমি ঠিক খেরে ও আসা ফেলা লুকে, কারণ মনের গাও ধন, ঠিক না আমি ঠিক?
মা বলে না।
আইসা আম্মা বলছে, ওগো নবী, আমার আজকে মনটা চায় আমার হাত দুইটে দিয়ে তোমার গোসল করে দিতে চাই, আপনার বিনা পারমিশন আমি পারি না।
নবী বলছে, আয়েশা রে আয়েশা, তুমি আমাকে গোসল করে দিলে কি খুশি হবা? ওগো নবী হইব। যারে আয়েশা যা, আমি তোকে বাধা দিতে পারি না। মা বলে রে গো, হযরত আয়েশা তৎক্ষণাতে নবীর গোসল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলে। জলচকি আনিয়া দুই মস্ক পানি আনিয়া নবীকে জলচকিতে গোসল করে দিবে রে। আয়েশা বলে, আল্লাহ, আমি আয়েশা এত খুশি, আল্লাহ গো, আমার মতন সুখী নারী এই জগতের পৃথিবীতে আর কেউ নাই, কারণ আমি বিশ্ব নবীর গোসলের দায়িত্ব পেয়েছি।
এরকম সুবহানাল্লাহ। আয়েশা দুই মস্ক পানি নিয়ে যেয়া জলচকির উপরে রেখ সামনে রাখি দিয়ে রাসূলুল্লাহকে জলচকির উপরে বসিয়া দিলেন। নবীজির গার মধ্যে পানি দিবে। নবীজির গার কাপড় খোলার পরে আয়েশা নবীর গায়ে পানি দেয় না।
নবী বলে, আয়েশা, আমার গায়ের মধ্যে পানি কেন দেও না? তুমি তো আমার গোসলের জন্য আল্লাহ। আয়েশা রে, তুমি আমার গার মধ্যে কেন পানি দেও না? হযরতে আয়েশা বলছে, নবী গো, আমি আয়েশা সাত থেকে নয় বছর বয়সে আমার আব্বা তোমার সাথে বিবাহ দিয়েছে গো নবী, কোনদিন তোমার খেজমতের ত্রুটি করি নাই। ওগো নবী, আজকে আমি একটা প্রশ্ন করব, ওগো নবী জবাব দিয়ে দিবে, তারপরে তোমার গায়ের মধ্যে পানি ঢালবো। নবী বলছে, আয়েশা কি প্রশ্ন বল? তুমি সারা জীবন আমাকে প্রশ্ন করছো, আমি নবী উত্তর দিয়েছি, আজকে তোমার কি প্রশ্ন আছে? ওগো নবী, আমি বলতে চাই, তোমার শিশুকালে, তোমার বাল্যকালে তোমার কোনো রোগ, কোনো বিধি, কোনো বসন্ত কলেরা হয়েছে নাকি? ও গো নবী গো, তোমার গায়ে এত কেন কালো কালো দাগ? আমি আয়েশা শুনতে চাই গো নবী, আমি তোমার মুখে শুনতে চাই। নবী জবাব দেয় না রে, নবী দুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়। নবী কান্দে, আয়েশার দিকে তাকায়। আয়েশা বলো, গো নবী রে, গো সোনা নবী, আপনি কাঁদলেন কেন? আমি আয়েশা প্রশ্ন করলাম, জবাব না দিয়ে কাঁদলেন কেন? নবী বলছে, আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করে দিও না আয়েশা, আমি নবী কষ্ট পাই, আমি নবী ব্যথা পাই। ওগো নবী, কোন দিনের কথা তুলে আপনি কষ্ট পান? নবী বলছে, আয়েশা রে, আমার ছোট কালে বসন্ত কলেরা রোগ ব্যাধি হয় না, আয়েশা, ইসলামের খাতিরে দিনের ফিকরে আমি যেদিন তাইফের জমিনে ইসলাম প্রচার করতে যাই রে আয়েশা, তাইফবাসীরা আমাকে চিনতে পারে না, তাইফের যুবকরা আমাকে পাগল মনে করেছিল। আয়েশা রে, তাইফের মানুষ আমাকে পাথর মারি মারি আমার সর্ব অঙ্গটা কালো করে দিয়েছি। আয়েশা রে, সেই দিনের কথা যদি মনে করে দাও, আমি রসুলুল্লাহ সহ্য করতে পারি না। আয়েশা, তাইফের জমিনে ইসলাম প্রচারের সময় আমার শরীরের বস্ত্রগুলা কাপড়গুলো আয়েশা রে রক্ত রক্ত রঙিন হয়ে গেছিল। আয়েশা, আমি তাইফের জমিনে ডুলি বসছিলাম, আমি দাঁড়াইতে পারি নাই, আমার শরীরে রক্ত দিয়ে আয়েশা রে আমার পায়ের জুতা পর্যন্ত কলকল শব্দ হয়েছিল। আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করে দিস না। আয়েশা কান্দে কান্দে বলছে, নবী গো, আল্লাহর কাছে কি সাহায্য চান না? নবী বলছে, আয়েশা রে, তৎক্ষণাতে জিবরাইল আসি হাজির হয়েছে তাইফের জমিনে। আয়েশা, জিবরাইল বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আল্লাহ সহ্য করতে পারে না, আমাকে পাঠিয়ে দিল গো নবী। বলুন বলুন গো নবী, আপনার জবান দিয়ে বলুন ও গো নবী, আমি জিবরাইল নিজেই তাইফবাসীর বিচার করব। ও গো নবী, আপনার জবান দিয়ে শুনবো, তাইফের জমিন যদি উলট পুলট করে দেওয়া লাগে, ও গো নবী, আমি জিবরাইল তাই করে দেব, আপনার হুকুম ছাড়া করতে পারি না। আয়েশা সেদিন আমি জিবরাইলকে ফেরত দিয়ে দিয়েছিলাম, জিবরাইল যা, তাইফবাসী আমি ধ্বংস দিতে চাই না, তাইফবাসীকে আমি অভিশাপ দিতে চাই না। এ জিবরাইল তুই ফেরত যা রে, তাইফের মানুষ আমাকে না চিনতে পারে, এনারা আমাকে এখন নবী বলে না মানতে পারে। এ জিবরাইল, আমি নবী মারা যাব, একদিন না বংশ থেকে আমাকে নবী করে মানিয়ে নিবে।
এরকম সুবহানাল্লাহ,
এরকম সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, মায়েশা কাঁদি কাঁদতে বলছে, রাসূলুল্লাহ
আপনার জীবনের এত কষ্ট চলে গেছে,
তার বিনিময়ে আল্লাহর কাছে আপনি কিছু চাইলেন না?
আয়েশা মনে রেখে রে, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ সমস্ত নবীকে আদালত করাইবে। ও আয়েশা, আমিও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমিও আল্লাহর কাছে যাব। ওই বিচার আদালতের দিন আমি আল্লাহর কাছে সিদরাতুল মুনতাহা কাবা কাউসে আমি সিজদায় পড়ে যাব। আল্লাহ বলবো, মুহাম্মদ রহমাতুল লিল আলামিন, পৃথিবীর সব নবী আজকে আদালত করব, বিচার করব, ও নবী তোর জন্য আজকে বিচার আল্লাহ। সুবহানাল্লাহ। ও নবী মুহাম্মদ, তোর নাম আমি কোরআনে দিয়েছি রহমাতুল লিল আলামিন। ও নবী, তোমার কোনো বিচার আদালত হবে না। আমার রাসূল বলবে, ও মাওলা গো, আমি আমার জন্য সিজদা করি নাই, ও গো মাবুদ, আজকে আমি একটা জন্য সিজদা করেছি। কি জন্য? মাওলা, তাইবের জমিনে আমি পাথরের বাড়ি খেয়ে ও মাবুদ কাপড় রঙিন হয়ে গেছিল, গা রক্ত দিয়ে পায়ে জুতো খলখল শব্দ হয়েছিল। মাবুদ রে, আমি তোর কাছে কিছু সাহায্য চাই না, আজকে আমি তোর কাছে চাই, আমাকে ফিরিয়ে দিবি না।
আল্লাহ বলবে, বল কি চাস?
মাবুদ, তাইবের একটা করে পাথরের বিনিময় আমার গুনাহগার উম্মত গুলোকে মাফ করে দিবি কিনা?